কবি প্রদীপ দাসের একটি মজার কবিতা, ঈশ্বরের সাথে ডাইরেক্ট লিঙ্ক। বুদ্ধি করে ঘরের ছাদে বসিয়ে দিলাম টাওয়ার, ভগবানের সাথে এখন চ্যাটিং টোয়েন্টি আওয়ার। নানান রকম আলাপ সালাপ উপরওয়ালার সাথে, পারলে ওরা যেচে এসে হাত মেলাবেন হাতে। সেদিন হঠাৎ কোথার থেকে চ্যাটে এলো জম, ভয় না পেলেও এক মিনিটেই দাঁড়িয়ে গেল রোম। চিত্রগুপ্ত ছুটে এলেন পেছন পেছন তার, ও ওর এখনো হয়নি সময়, এখন ওকে ছাড়। জমকে উনি বুদ্ধি দিলেন, শোন খুলে দুই কান, এখন থেকে ডেড বডি সব হোয়াটসঅ্যাপেতেই আন। বোকার মতো কাঁধে করে আনিস বয়ে বয়ে, ভূতের বোঝা টেনে তোর ওই শিরদাঁড়া যায় ক্ষয়ে। প্রদীপ দাস এই অ্যাপ বানালো তোর সুবিধার জন্য, হামলে খেতে আসিস ওকে, এতটাই জঘন্য। শিখে না সব কায়দা কানুন মন দিয়ে ওর কাছে, তোর ওই কাজে লাগবে, অ্যাপে অনেক কিছুই আছে। প্রেতাত্মা সব আনিস এবার হোয়াটসঅ্যাপে চ্যাট করে, আর আর কতকাল বোকার মতো বইবি নিজের ঘাড়ে। নতুন আত্মা এনে রাখিস পিডিএফ ফাইল ভরে, স্বর্গ তো ফুল ওভারলোড হয়ে জায়গাও নেই ঘরে। ল্যাপটপেতেই ঢুকিয়ে রাখিস নতুন মরা এনে, দেখিস দেখিস আবার এসব কথা সবাই না যায় জেনে। পাঠিয়ে দেব পাঠিয়ে দেব পুনর্জন্ম লাইফ ট্রান্সফার করে, ঠিক যেভাবে মর্তে মানুষ এটিএম কার্ড ভরে। ইময় এসে চিত্রগুপ্ত মিলিয়ে গেলেন হাত, চোখ তাকিয়ে দেখতে পেলাম ফুরিয়ে গেছে ফুরিয়ে গেছে রাত। নমস্কার।